বন্ধুগণ, তোমরা সবাই কেঙ্কা আছেন? আমিও ভালো আছি। কোয়ার জন্য কোয়া লাগছে ভালো আছি, কিন্তু ঠান্ডা লাগে গলা বসে একেবারে এক একার অবস্থা, বুঝতে পারছেন? নাক মুখ দিয়ে নিঃশ্বাস পড়ছে না। তো এই সকালটা চা দিয়ে শুরু করলো, চা আর বিস্কুট। এই যে আমি এখন বসে বসে চা খাচ্ছি। তো তোমরা কে কে কি দিয়ে সকাল শুরু করলেন আমাকে কমেন্টে জানাবেন কিন্তু, বুঝতে পারছেন? তো এই যে চাবাই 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 চা খাচ্ছি। থুকো চা আবার চাবাই খাই কে, বিস্কুট খাচ্ছি তা দিয়ে চাবাই চাবাই সেটা করছিলাম। হ্যাঁ, আমার মুখটা আবার খালি পিছলে যায়। তা চা খাওয়া হয়ে গেল। এখন আমি আসিছি পেঁয়াজের পাতা কাটবা। এটা পেঁয়াজের পাতা কয় না, এটা কয় হচ্ছে ফুলকা। আমাদের এদিকে আমরা এটা ফুলকা কই। তে ফুলকা কাটে নিয়েছি, রান্না বাড়া করবো না। আমার ছেলের বাপও শরীর খারাপ, তাইও শুয়ে আছে, তাকে তাকে তো খাবার দেওয়া লাগবে। আমি একলা একলা চা গাজে গুজে এখন বসেছি তরকারি কাটার জন্যে। তো তরকারি কাটে উঠে তারপরে রান্না বাড়া কর্ম। তোমরা সবাই সাথেই থাকো, দেখতে থাকো, বুঝতে পারছেন? মেলা দিন পর ভিডিও নিয়ে আসলো, প্রায় এক বছর বেশি সময় হয়ে গেছে, এক বছর ধরে ভিডিও করিনি আমি। কি জন্য করিনি সেটাও করছি। সেটা হচ্ছে যে এক এক মানুষের এক এক কথাবার্তা, বুঝতে পারছেন? কথাবার্তাতে ডিমোটিভেশন যাক কয় আর কি। আমি মানে হচ্ছে শরমে আর ভিডিও করছিল না। এখন তারপর হঠাৎ চিন্তা করে দেখলো যে মানুষে তো আমাকে খাবার দিবে না, আমি না খাইয়ে থাকলে আমাকে খাবার দিবে না। তাই আমি চিন্তা করে দেখলো যে না, এঙ্কা করে মানুষ কি করবে সেইটা চিন্তা করে যদি আমি আমার নিজের কাজকর্ম সব বন্ধ করে দিয়ে বসে থাকি, তো এটা খারাপ দেখা যাচ্ছে একেবারে। তো যাই হোক, আমি তরকারি পেঁয়াজের ফুলকা আর হচ্ছে আলু কুটে নিয়ে একটা কাঁচা ঝাল কাটে নিয়ে তেলানি দিয়ে তুলে দিল। দিয়ে আসে আবার তরকারি কাটবো না, তরকারি কুটেছি। এই যে হলো আলু আর বাগুন কুটে নিচ্ছি, যে সেটা দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না, তাই জন্যে, বুঝতে পারছেন? এই হলো ঘটনা। হ্যাঁ, এই হলো ঘটনা। এখন আমি চিন্তা করে দেখছি যে মানুষ কি করবে, এই জিনিসটা যদি চিন্তা করে আমি আমার কাজ কাম তামান বন্ধ করে দিয়ে থুই, আমার কেউ আসে খাবার দিবে না। আমি যদি না খাইয়ে পড়ে থাকি সাত দিন ভরে, আমার কেউ আসে খাবারও দিবে না, পড়বাও দিবে না, বুঝতে পারছেন? এই জন্যে আমি এই কাজটা করা আর কি, আমি আবার নতুন করে শুরু করলো। তে আমার চিন্তা ভাবনা ঠিক আছে নাকি তোমরা সবাই আমাকে না করে কমেন্ট করে জানাবেন তো, বুঝতে পারছেন? এর মধ্যে সবচেয়ে বড় বাধা দেয় মাঝে মাঝে আবার হচ্ছে আমার ছেলের বাপ।
তাকে আমি আবার কই যে আমি না ভিডিওটা করি তো কি হয়েছে, এনকা করছেন কে? কবে কি না দরকার নাই সরো তো, আর ভিডিও করবা হবে না। আগে এমনি কসলে যে এলা ভিডিও করা লাগবে না, ভিডিও করে কি হবে, হ্যান হবে তেন হবে সে হবে, মেলা কথা কসলো, বুঝে পেরেছেন? কতে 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 ও মা যখন থেকে বেটির বিয়া হলো, আমার ছেলেটার বিয়া হলো যখন থেকে, তখন আরেক বায়না পাইছে। বায়না পাইছে যে বেটির বিয়া হয়ে গেছে, এখন ভিডিও করলে মানুষ কি করবে? বেটির বিয়া হচ্ছে তো কি হয়েছে, এখন ডিজিটাল যুগ নয়, সবাই বোঝে না যে কেন মানুষ ভিডিও করে, ভিডিও করলে কি হয় না হয় এটা বোঝে না। তোমরা না সবাই বুঝে কোন তো যে আমি ঠিক কইছি না ভুল কইছি। আমার ছেলে বাপটা বুঝে পারি না, বুঝে পারছেন? তে আবার শেষে কথা যে ভিডিও করবেন ভালো আছে, ভালো ঠিক আছে, হ্যাঁ, কিন্তু আমাকে যেন সামনে নিয়ে আসবেন না, আমাকে শরম লাগে ক্যামেরার সামনে আসবে মনে হয় না। তা আমি কাছে ঠিক আছে, তোমাকে আসবে হবে না সামনে, আমি একলাই সামনে আসবো, খালি দর্শক বন্ধুরা খালি আমাকে দেখবে, তাহলে তো কোনো সমস্যা নাই নাকি? তা কাছে না, তাহলে আমার কোনো সমস্যা নাই। তা আমি কাছে তাহলে আমি কালকাতে ভিডিও স্টার্ট করে দেবো কিন্তু। কাছে দেও, আমার কোনো সমস্যা নাই, আমি ঠিক মতন মানে আমি যদি সামনে না আসি তাহলেই হবে। আমি কাছে আচ্ছা ঠিক আছে লেও, তাহলে তুমি সামনে আসবি না, আমি একলাই ভিডিও করবো। তো এই কয়ে আমি এই যে <clears throat> video start করে দিল। তো তোমরা সবাই সাথে থাকবেন, আমার ভিডিও দেখবেন সব সময়, দেখলে পরে আমার আবার হচ্ছে না হলে পরে আবার কবে যে হ্যাঁ ভিডিও করে কি হচ্ছে, মানুষে দেখোছে, মানুষে দেখোছে না তো, মানুষে দেখোছে না হ্যান ত্যান। তো যাই হোক বন্ধুগণ, এই এইদিকে কথা করতে করতে রান্না বাড়া করতে করতে দেখোছি আমার গ্যাসে সিলিন্ডারের গ্যাস ফুরুত মানে হাওয়া হয়ে গেছে। তো সোলার বাপুক ডাক দিয়ে আমি আবার কোনো গ্যাসের সিলিন্ডারটা না বদলে দাও, বুঝতে পেরেছেন? কারণ ভাগ্য ভালো বাড়িতে আগে থেকে একটা গ্যাসের সিলিন্ডার ভরা আসলো, নাহলে এই সময় আমি কি করবো হনি সকালবেলা কোনোদিনই। তো যাই হোক, আমার ওইদিকে গ্যাসের সিলিন্ডার পাল্টা পাল্টি করে নিয়ে আবার চুলা ধরে দিছি, দিয়ে আমার পেঁয়াজের ফুলকার ভাজি এদি হয়ে গেছে, পেঁয়াজের ফুলকার ভাজি হয়ে গেছে। তো ভাজিটা এখন আমার লাড়ে চাড়ে নিয়ে হচ্ছে তুলে নেবো। তা তোমরা কবিন পেঁয়াজের ফুলকার ভাজি দেখতে কেঙ্কা হয়েছে, তোমরা তো আর খাওয়া পাবিন না, দেখেই কবিন। তো পেঁয়াজের ফুলকার ভাজি নামবে নিচে নিয়ে থুয়ে ইয়া কর্ম এখন এই বাটার মাছগুলো, ছোটো ছোটো বাটার মাছগুলো নুন হলদি দিয়ে মাখিয়ে নিয়েছিল, ওগুলা তেলত ছাড়ে দেবো, দিয়ে ভাজে নেবো, নিয়ে তারপরে তরকারি রাঁধতে দেবো। তরকারিটা রান্ধতে তোমাকে দেখানো পাও পাওনি, কারণ হচ্ছে মনে আসলো না, বুঝতে পারছেন? ক্যামেরা খুলবা মনে আসলো না, হঠাৎ করে ভিডিও করবা লাগিছি, এই জন্য মনে আসলো না। এখন এই যে তরকারি হয়ে গেছে, তারপর মনে হয়েছে তোমাকে দেখানো তরকারিটা, তরকারি কালারটা কিনকা হয়েছে কোন দিনই, খাতে কিন্তু হেভি টেস্টি হয়েছিল, বুঝতে পারছেন? খাতে হেভি টেস্টি হয়েছিল, কিন্তু আমার যে শরীর খারাপ, মুখত ঘাও হয়েছে, ওই জন্য আমি খাওয়া পারিনি ঠিক মতন করে। তো হচ্ছে এদি হলো ইয়া করছি, গ্যাসটা মুছে নেছি, নিয়ে হলো না ইয়া করবো, ওই রান্না বাড়ার জায়গাটা ইয়া হয়ে গেছে, ভরে গেছে, বুঝতে পারছেন? ময়লা ভরেছে না, ফোঁটা ফোঁটা পানি পড়েছে, এলা মুছা চাচা লিয়ে ঝাড় ঝাড়টা দিয়ে থুয়ে হচ্ছে হাঁড়ি পাল্লা দুটো একটা ভরিছে, সেলা মাজা লিয়ে আসমো। লিয়ে আসার পরে ছেলের বাপক ডাক দিমু, দিয়ে ভাত খিলামু, আমিও খামো, বুঝতে পারছেন? তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, লেও সাথে থাকবেন কিন্তু, আমাকে থুয়ে কেউ কুটে যাবেন না, বুঝতে পারছেন তো? হ্যাঁ, আমি কিন্তু তোমার ঘরে একটু থুয়ে গেল, তোমরা দেখবেন। তা আসে হচ্ছে এই ধুয়ে ধুয়ে সব কিছু নিয়ে এসে রেডি করে, এই যে ভাত তরকারি, আর কালকে রাতের একটা মাছও ছিল, আর হলো ওই ইয়া একটা কুমোর বড়ি দিয়ে রাঁধিছিল, তো একটা কুমোর বড়ি আর একটা মাছ আছে। তো এই যে হলো ছেলের বাপের জন্য ভাত তুলেছি, ছেলের বাপকে ডাক দিব, বুঝতে পেরেছি? ছেলের বাপ খাবে, আমিও তারপরে খামো, তোমাকে দেখামো আর খামো। তরকারিটা এত সেই স্বাদ হয়েছিল, বুঝতে পেরেছেন? আর এই ফুলকার ভাজির তো কোনো তুলনাই হয় না, অসাধারণ, লাজবাব, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এদিকে আমার ছেলের বাপ কথা কতে কতে চলেই আসেছে, দেখো ভাত খাচ্ছে। ছেলের বাপ কছে যে হামাক যেন দেখাবিন না, তাই আর ছেলে বাপক দেখানো না, আমি ভাত খাওয়া বসে গেছি, ছেলে বাপের খাওয়া হয়ে গেছে, আমি খাওয়া বসে গেছি। আর দেখো এত ঝাল, আমি খাওয়াই পারছি না, এত কষ্ট হচ্ছে আমার খাতে খাতে, তে কি কম।
তো আমি ওই যে দুপুরে ভাত খাই দেওয়ার পরে শরীর খারাপ, তো শুতে হচ্ছে না, ঘুমাইছে না। ঘুমের থেকে উঠে তারপর আবার আমার ছেলের বাপ হচ্ছে বাজারের থেকে পরোটা আর হচ্ছে ইয়া নিয়ে এসে, কি কয় এটা, রসমালাই, ওটাই বসে বসে খাচ্ছি। খাতে খাতে এর থেকেই ভিডিওটা শেষ করবো। এখন যদি তোমার ঘরের আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে পরে হচ্ছে একটা লাইক দিয়ে দেন, একটা শেয়ার করেন, আর একটা হচ্ছে ইয়া করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বুঝতে পারছেন? যাতে পরবর্তীতে ভিডিও দিলে তোমার ঘরের সামনে যায়। টাটা।